আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। 20 ক্লাসে আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আরবি ভাষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো দমির। এই দমিরকে ইংরেজিতে বলে প্রোনাউন এবং বাংলায় বলে সর্বনাম। এই প্রোনাউনটা বা এই সর্বনাম যেটা, এটা দুই প্রকার। একটা হলো মুক্ত সর্বনাম, যেটা ডিটাচ প্রোনাউন, যেটা শব্দের আগে স্বতন্ত্রভাবে বসে। আর একটা হলো যুক্ত সর্বনাম। এই যুক্তটা হলো শব্দের শেষে সংযুক্ত হয়ে বসে, শব্দের শেষে সংযুক্ত হয়ে বসে। এই যুক্ত সর্বনাম আবার দুইভাবে ব্যবহার হয়, একটা নন ভার্বের সাথে আর একটা ভার্বের সাথে, একটা নন ভার্বের সাথে আর একটা ভার্বের সাথে। এখন মুক্ত সর্বনাম যেগুলো, এগুলো আমরা জানি যে এটা হুয়া হুম, আন্তা আন্তুম, আনা নাহনু, সে তারা, তুমি তোমরা, আমি আমরা। এখন এইটা কিভাবে মুক্ত হিসাবে ব্যবহার হয় সেটা একটু দেখি। যেমন আমরা শুরুতে পড়ছি হুয়া, হুয়া অর্থ তিনি বা সে, তাই হুয়া আল্লাহ, তিনি আল্লাহ, হুয়া রব্বুন, তিনি রব, হুয়াল হাকিম, তিনি হাকিম। আবার এটার বহু বচন তারা, হুম তারা, হুম গলেমুন তারা জালিম, হুম খলেদুন তারা স্থায়ী, হুম নাসিরুন তারা সাহায্যকারী। পক্ষান্তরে যুক্ত সর্বনাম যেগুলো, এটা শব্দের শেষে যুক্ত হিসাবে বসে। যেমন হুয়া, এটা হলো শব্দের শেষে হু অথবা হি এই হিসাবে থাকবে। হুম, এটা শব্দের শেষে হুম অথবা হিম এই হিসাবে থাকবে। আন্তা, এটা হবে কা, আন্তুম, এটা হবে কুম, আন্তা কা, আন্তুম কুম। আনা, এটা হবে ইয়া অথবা ইয়া সাকিন ডানে জের। আর নাহানু, এটা হবে না, নাহানু এটা হবে না। তা আমরা যদি একসাথে এটাকে দেখি তাহলে হবে হুয়া হুম কা কুম ইয়া না, অর্থাৎ শব্দের শেষে এভাবে পাবো হু হুম কা কুম ইয়া না। আমরা যদি একটু মনে করার চেষ্টা করি না দেখে, হু হুম কা কুম ইয়া না, হু হুম কা কুম ইয়া না। এখন এইটা যেটা বলছিলাম যেটা নন ভার্বের সাথে এবং ভার্বের সাথে ব্যবহার হয়। তো নন ভার্বের সাথে ব্যবহার হলে অর্থ হবে রয়ের, ভার্বের সাথে ব্যবহার হলে এটাকে অর্থ করতে হবে কে। এখন নন ভার্বের সাথে এটা থাকলে কি রূপে থাকে সেটা একটু দেখি। যেটা আগে বলছিলাম হুয়া, এটা হবে হু বা হি, হুম এটা হবে হুম বা হিম, আন্তা এটা হবে কা, আন্তুম এটা হবে কুম, আনা হবে ইয়া অথবা ইয়া সাকিন ডাইনে যে, নাহনু না। কিন্তু আমরা ভার্বের সাথে এটা কোন জায়গায় চেঞ্জ আছে? ভার্বের সাথে শুধু একটা জায়গায় চেঞ্জ আছে, সেটা দেখি আনা। এই ক্ষেত্রে আনা নন ভার্বের সাথে থাকে ইয়া অথবা ইয়া সাকিন ডাইনেজের, আর ভার্বের সাথে হবে নুনজের নি অথবা ইয়া সাকিন ডাইনে নুনজের নি, বা নুনজের নি, নুনজের নি বামে ইয়া সাকিন। তাহলে যেটা দেখলাম নন ভার্বের সাথে হবে ইয়া অথবা ইয়া সাকিন ডাইনেজের, আর ভার্বের সাথে এটাকে আমরা পাবো নুনজের নি অথবা নুনজের নি বামে ইয়া সাকিন। এটাই আমরা কীভাবে আমরা অর্থ করব সেটা একটু দেখি। যে যুক্ত সর্বনাম এটা হবে ভার্বের সাথে অর্থ করব র এর, র এর, হু বা হি অর্থ হবে তাহলে তার, র বা এর, হুম বা হিম তার আর তাদের, তখন হবে তাদের, হুম বা হিম হলে তাদের, কা তোমার, কুম তোমাদের, ইয়া অথবা ইয়া সাকিন ডাইনেজের আমার, আর না এটা হলো আমাদের। পক্ষান্তরে যদি মুক্ত সর্বনাম যুক্ত সর্বনাম ভার্বের সাথে হয় তাহলে হবে হু অথবা হি যদি হয় তাহলে অর্থ করব তাকে, হুম অথবা হিম তাহলে হবে তাদেরকে, কা তোমার, কুম তোমাদের, নুনজের নি অথবা নুনজের নি ইয়া সাকিন বামে ইয়া সাকিন, নুনজের নি বামে ইয়া সাকিন এটা হবে আমাকে, আর না আমাদেরকে। তাহলে এখানে আমরা যেটা বুঝলাম যে ভার্বের সাথে এবং নন ভার্বের সাথে দুইটা ভাবেই ব্যবহৃত হয়। নন ভার্বের সাথে হয় তখন র বা এর, তার, তাদের, তোমার, তোমাদের, আমার, আমাদের। আর ভার্বের সাথে যখন হবে তখন হবে তাকে, তাদেরকে, তোমাকে, তোমাদেরকে, আমাকে, আমাদেরকে। এটাই আমরা এখন একটু দেখি যে ভার্বের সাথে এবং নন ভার্বের সাথে কিভাবে একটা পার্থক্যটা হয়। মূলত আমার এই ক্ষেত্রে শুধু একটু চেঞ্জ আছে শব্দের রূপে, সেটা হলো নন ভার্বের সাথে হয় ইয়া বা ইয়া সাকিন ডাইনেজের, আর ভার্বের সাথে হয় নুনজের নি অথবা নুনজের নি বামে ইয়া সাকিন। তাহলে যে পার্থক্যটা দেখলাম, নন ভার্বের সাথে হলো ইয়া অথবা ইয়া সাকিন ডাইনেজের, আর ভার্বের সাথে হলো নুনজের নি অথবা নুনজের নি বামে ইয়া সাকিন। এখন এটাকে আমরা একটু উদাহরণের মাধ্যমে দেখি। যেমন মিন যোগ হুয়া, অর্থাৎ দুইটা শব্দ একসাথে করে হয় মিন হু, মিন যোগ হুয়া একসাথে হবে মিন হু, মিন যোগ হুম একসাথে হবে মিন হুম, মিন যোগ আন্তা একসাথে হবে মিন কা, মিন যোগ আন্তুম একসাথে হবে মিন কুম, মিন যোগ আনা একসাথে হবে মিন নি, মিন যোগ নাহনু একসাথে হবে মিন না।
এখন আমরা এটা একটু অর্থসহ দেখি। যেমন মিন অর্থ হতে বা থেকে, মিন অর্থ হতে বা থাকে, এর সাথে যদি হুয়া যোগ করা হয় তাহলে হবে মিন হু তার হতে, মিন হু তার হতে, মিন হুম তাদের হতে, মিন কা তোমার হতে, মিন কুম তোমাদের হতে, মিন নি আমার হতে, মিন না আমাদের হতে। আবার আন অর্থ হতে বা থেকে বা সম্পর্কে, তাহলে আনহু তার সম্পর্কে, আনহুম তাদের সম্পর্কে, আনকা তোমার সম্পর্কে, আনকুম তোমাদের সম্পর্কে, আননি আমার সম্পর্কে, আন্না আমাদের সম্পর্কে। পক্ষান্তরে লা শব্দটা দুইভাবে ব্যবহার হয়, যেমন লিল্লাহ, তো আবার এখানে আছে লাহু, অর্থাৎ লা যোগ হুয়া যখন হবে তখন হবে লাহু, লা যোগ হুম যখন হবে তখন হবে লাহুম, লা যোগ আন্তা যখন হবে তখন সংযুক্ত হবে লা কা, লা যোগ আন্তুম লাকুম, এভাবে। তাহলে লাহু তার জন্য, লাহুম তাদের জন্য, লা কা তোমার জন্য, লাকুম তোমাদের জন্য, লি আমার জন্য, লানা আমাদের জন্য। ইনশাআল্লাহ এই সম্পর্কে বিস্তারিত ধারণা আমরা লাইভ ক্লাসে পাব। হা জমির যেটা, এটা কোরআনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জমির, যেটা প্রতিটা বাক্যের প্রায় প্রতিটা শব্দের পড়তে পড়তে এটা সংযুক্ত হিসাবে থাকে এবং এই ব্যবহারটা যদি আমরা সঠিকভাবে বুঝি তাহলে আমাদের পরবর্তী পাঠটা বুঝতে সুবিধা হবে। বিশেষ করে ভার্বের সাথে ব্যবহার করলে রয়ের, ভার্বের সাথে ব্যবহার হলে কে অর্থ করতে হবে এবং নন ভার্বের সাথে ব্যবহৃত হলে র অথবা এর এই হিসাবে ব্যবহার করতে হবে। তো আজকের মতো এখানে শেষ করছি। জাযাকুমুল্লাহ খায়ের। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।